এই হলো সেই ভাইরাল জাতের সিম। ইউকের ওয়েদারের জন্য এটা খুবই উপযোগী। মাত্র এক মাস বয়সের চারায় এরকম ফুল আসবে। এ কারণে আমরা এই সিম গাছটা খুঁজে বের করেছি। এটার নাম হলো কেরালা জাতের সিম। অনেকদিন হলে বিভিন্ন জনে প্রশ্ন করেন যে সিম গাছে খালি বড় হয়ে যায়, সিম আসে না। ইউরোপের অন্যান্য দেশ থেকে, ইটালি, ডেনমার্ক, ইউএস এর অনেক জায়গা থেকে অনেক আপুরা জিজ্ঞেস করেন যে সিম আসে না, গাছ এত বড় বড় হয়ে যায়। মূলত কারণ হলো এই জাতের উপরে, কারণ ইউকের আবহাওয়ায় গাছটা শুধু বড়ই হয়ে যায়। আর এরপরে আর একটা কারণ হলো এখানে প্রচুর নাইট্রোজেন সার দিলে এই গাছ শুধু বড় হতে থাকবে, ফুল আসবে না। শিম জাতীয় গাছ ও নিজেই নিজের খাবার তৈরি করে এবং নিজেই নিজের নাইট্রোজেন প্রস্তুত করে, তো এটাও একটা কারণ। আর ক্লাইমেট তো আর একটা ফ্যাক্টর আছে, যেটা ইউকের আবহাওয়ার কারণে এখানে টাইম নেয় অনেক। বাংলাদেশে সাধারণত দেখা যায় সিম গাছ দিলে তিন চার ছয় মাস পর্যন্ত লাগে সিম হতে। তো সেই অবস্থা দূর করার জন্য আমাদের দরকার হচ্ছে অল্প সময়ের একটা সিম লাগবে, যেটা খুব দ্রুত ফুল আসবে এবং ফল আসবে। এ কারণে আমরা এই সিম গাছটা খুঁজে বের করেছি। এটার নাম হলো কেরালা জাতের সিম। তো এটা হয় কি, ছোট অবস্থা থেকেই ফুল আসবে, যেমন এই যে প্রথম গোড়া থেকেই ফুল আসা শুরু করেছে এই যে। কিন্তু এটা কিন্তু একটা মানুষের মধ্যে ভুল ধারণা আছে যে কেরালা জাতের সিম খাটো জাতের সিম। খাটো জাত সেটা কিন্তু আলাদাই, সেটা ছোট্ট ছোট্ট ডোয়ার্ফ টাইপের সিম গাছ হয়, সেটাতে ছোট থেকেই ফুল আসে এবং ওটা খুব বড় হয় না এবং ওটা ফলনও খুব ভালো হয় না এবং সিমগুলোও খুব একটা টেস্ট হয় না বা মজা লাগে না। কিন্তু এটা কিন্তু সব সিমের গুণাগুণই আছে এবং গাছটাও হবে অনেক বড় এবং গাছ ভর্তি হয়ে সিম আসবে। সবচেয়ে বড় কথা হলো এটা এক মাস বয়সেই ফুল দেখা দিবে এবং গাছের প্রথম গোড়া থেকেই ফুল আসবে। আগামী চোদ্দ তারিখের মেলার বিশেষ আকর্ষণ হবে এই কেরালা শিমের চারা। সংক্ষেপে এই জাতের শিমের বৈশিষ্ট্যগুলো একটু বর্ণনা করি। এই চারাগুলো সাধারণত এক মাসের মধ্যেই ফুল আসবে। দ্রুত ফুল মানে দ্রুত ফল, তার মানে আমরা অনেক অনেক উড়ি পাবো। এই শিমগুলো সাধারণত ঘন সবুজ, অনেক মোটা, স্বাস্থ্যবান এবং মাংসল হয়, আর স্বাদেও কিন্তু ভরপুর। রান্নার পরে থাকে খুবই নরম এবং সুস্বাদু। আর প্রত্যেকটি ডালের গোড়ায় গোড়ায়, এমনকি গোড়া থেকেও এর বিনগুলো ধরে ফুল আসে, ফুলের ঝাড় নামে যাকে বলে সিমের ঝাড়। প্রতিটি সিমের দৈর্ঘ্য প্রায় ছয় থেকে সাত ইঞ্চি লম্বা পর্যন্ত হয়। সবচেয়ে বড় কথা হলো ইউকের আবহাওয়ার জন্য এই উরির জাতটি একেবারে আইডিয়াল। গাছ হওয়ার পরে দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে হবে না অথবা নিরাশ হতে হবে না। এই জাতে যেহেতু খুব তাড়াতাড়ি সিম ধরে, তাহলে এখান থেকে আমরা বীজ রেখে দিতে পারবো এবং পরের বছর খুব সহজেই চারা তৈরি করতে পারবো। আমি আগে সবসময় নিজে আগে পরীক্ষা করি, নিজে প্রমাণ করে তারপরে এটা দেওয়ার চেষ্টা করি অথবা ভিডিও দেওয়ার চেষ্টা করি, না জেনে দেওয়ার চেষ্টা করি না। এ কারণে আগে এই গাছটা আমরা মাসখানেক আগে লাগিয়েছিলাম। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন হাতে নাতে প্রমাণ যে ফুল এসে গেছে।
এই যে মাটি থেকে মাত্র সেকেন্ড নোট না এটা?
সেকেন্ড না, ফার্স্ট নোটেও আসবে। এই যে এখানে, ওই যে এটাতেও ফুল আসবে, এই যে এখানেও ফুল আসবে, এই যে এগুলোতেও ফুল আসবে।
হ্যাঁ।
প্রথম ট্রু লিফ যেখানে সেখান থেকেই ফুল আসা শুরু করবে। ইউকেতে করলা চাষের জন্য পাঁচটা অব্যর্থ মহা টেকনিক আজকে বলবো। এজন্য আমাদেরকে চয়েস করতে হবে ভালো মানের এফ ওয়ান বীজ, যাতে অল্প সময় প্রচুর করলা ধরে। এই যে এরকম মোটা হেলদি চারা হবে, এগুলো যখন ছোটতেই এত হেলদি থাকে তখন বড় হবে এবং এতে প্রচুর ফল আসবে। দুই নম্বর পয়েন্ট হলো টবে চাষ করতে হবে। কোনো পরিস্থিতিতেই মাটিতে দেয়া যাবে না, কারণ ইউকের মাটি ঠান্ডা। ইউকের পোকামাকড় করলার ফুল চিনে না, এজন্য এর পলিনেশন অটোমেটিক হয় না। করলাও কিন্তু লাউয়ের মতো দুইটা পুরুষ ফুল এবং স্ত্রী ফুল আলাদা আলাদা, এদের মাঝে পরাগায়ন ঘটিয়ে পলিনেশন করতে হয়। এজন্য আমরা সবসময় বেছে নেব বড় জাতের করলা। খুব শখ করে যে আমরা ছোট ছোট উচ্ছে বা খরালি করলা এগুলো নিব, কিন্তু তা হবে না, কারণ ওইগুলো ছোট ছোট পলিনেশন করতে করতে জীবন শেষ। এজন্য যেহেতু সিজন ছোট, অল্প সময়ের মধ্যে ফলাতে হবে, বড় বড় করলা নিব, একটাতেই যাতে ওরকম আমাদের দশ পনেরোটা করলার সাইজ হয়ে যায়। তো এই জন্য বেছে বেছে আমরা জাত নেই। যেমন থাই করলার একটা নিয়েছি, বড় লম্বা থাই করলা, আর একটা হলো গজ করলা, যেটা গজ সাইজের হয়, মানে অনেক বড় হয়, তো এই জন্য বাংলাদেশে বলে গজ করলা। এই করলাগুলোই আমাদের জন্য স্বল্প সময়ে চাষ করার জন্য বেস্ট। মনে রাখতে হবে করলা কিন্তু গ্রীষ্মকালীন সবজি, তো ইউকেতে বাংলাদেশের মতো গ্রীষ্মকাল আসে না, এজন্য এটা সবচেয়ে ভালো ফলন হয় গ্রিন হাউসে। বিশেষ করে বার্মিংহামের মতো ঠান্ডা এরিয়ায় এটা অবশ্য অবশ্যই গ্রিন হাউসে চাষ করতে হবে, তা না হলে ভালো ফলন আসবে না। সর্বোপরি এর জন্য নিতে হবে ভালো মানের পটিং সয়েল। ভালো পটিং সয়েল না হলে কিন্তু করলার ফলন ভালো আশা করা যাবে না। পরে একটা ভিডিওতে এই করলার জন্য কিভাবে সঠিক উপায়ে মাটি তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিব, যাতে আপনাদের সবার উপকার হয়। গত কয়েক বছর ধরেই তো আপনারা দেখছেন যে আমাদের ছোট্ট গ্রিন হাউসেই কি পরিমাণ করলা ধরে। আগামী চোদ্দই জুন শনিবার চারা মেলায় নিয়ে যাব এই দুই ধরনের করলা। একটা হলো এই সাহেব করলা, যেটা থাই করলা বলে, আর আরেকটা হলো লম্বা গজ করলা, এই যে এটা সবুজ রঙের, এটাও কিন্তু অনেক বড় হয়। এটা প্রায় সবগুলোই গড়ে আধা কেজির চেয়ে বেশি হয়। অনেক সময় নয়শো গ্রাম পর্যন্ত আমরা পেয়েছি এক একটা করলার সাইজ। প্লান্ট ফেয়ারের টাইম এবং লোকেশন স্ক্রিনে দেখা যাচ্ছে, এখান থেকে আপনারা দেখে লিখে রাখতে পারেন। আপনারা যারা এই করলার চারা সংগ্রহ করতে আগ্রহী তারা আগে ভাগে এসে সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ সীমিত সংখ্যক চারা থাকার কারণে কারোর জন্য এটা রিজার্ভ রাখা সম্ভব না। অগ্রাধিকার ভিত্তিতে আগে আসলে আগে পাবেন, সেইভাবে আমরা চারা দেয়া শুরু করব। যদিও আগেই বলেছি করলার ফলন কিন্তু গ্রিন হাউসেই ভালো হয়, তারপরেও যদি কেউ শখের বসে চাষ করতে চান অথচ গ্রিন হাউস নাই, তারাও যদি গার্ডেনে দিতে চান সেক্ষেত্রে জুনের শেষে জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যেই এটা লাগিয়ে দিতে পারবেন, তাহলে মোটামুটি এ সহ্য করে নিতে পারবে।
এছাড়াও যাদের কনজারভেটরি আছে তারাও কনজারভেটরির ভিতরে করলা ফলন ফলাতে পারবেন যদি সুন্দরভাবে এরকম মাচা দিয়ে দেন বা সুতা দিয়ে নেট দিয়ে এর বেয়ে বেয়ে ওঠার জায়গা করে দেন, সেখানেও খুব ভালো করলা ফলন হয়। দু বছর আগে আমরা আমাদের কনজারভেটরিতে ছোট্ট পটের মধ্যে করেছিলাম, সেখানেও কিন্তু বেশ কিছু সংখ্যক করলা আমরা তুলেছি। এখন আমি বেশ কিছু চারার ভিডিও দেখাবো যেগুলো আগামী চোদ্দ তারিখ শনিবার ঈদ মেলার অনুষ্ঠানে এগুলো নিয়ে আমরা যাব। আপনারা যারা যারা আগ্রহী থাকেন এখান থেকে দেখে রাখতে পারেন অথবা চয়েস করে রাখতে পারেন কোনটা কোনটা নেবেন, সেই হিসাবে মনস্থির করে চলে আসবেন। শিম আর করলার চারা তো শুরুতে দেখলেনই, এরপর থাকবে হচ্ছে বেশ কিছু নাগা গাছ। এগুলো মোটামুটি বড় হয়ে গেছে, এগুলোর ফুল চলে আসছে, কয়েকদিনের মধ্যে হয়তো ফুল ফুটে যেয়ে আপনাদের ঘরে নাগা শোভাবর্ধন করবে। এছাড়াও থাকবে বেশ কিছু হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবতী ইটালিয়ান স্নেক গর্ড বা শাপলাউয়ের চারা। আবারও বলে দেই, বারবার বলে দেই, এই চারাগুলো অবশ্যই হার্ডেনিং অফ না করে কিন্তু বাগানে দিবেন না। তারপরে থাকবে হাজারি লাউ, যেগুলো প্রত্যেক গিটে গিটে লাউ ধরবে, সেই চারাগুলোও নিতে পারবেন। বিলেতের ছোট্ট সিজনের জন্য এই লাউগুলো বিশেষভাবে উপযোগী। গাছগুলো ছোট্ট অবস্থা থেকেই লাউ দেয়া শুরু করে। এই লাউয়ের টেস্ট, ঘ্রাণ মাশাআল্লাহ সেই লেভেলের। এই যে দেখুন শিকড়গুলো কি সুন্দর ঝকঝকে। আর আমরা সবসময় প্রেফার করি এরকম ছোট গাছ লাগিয়ে দিতে। মোটামুটি হার্ডেনিং অফ আমরা করে দিয়েছি, এখন আপনারা চাইলে গার্ডেনে লাগিয়ে দিতে পারেন, কারণ ওয়েদার এখন সম্পূর্ণ রেডি। এখন দেখা যাচ্ছে ঘি নাগার মাতৃ প্লান্টগুলো, এগুলো ওভার উইন্টারিং করে গত বছরের চারা আমাদের রেখে দেয়া ছিল। এই চারা থেকে আমরা নতুন চারা তৈরি করেছি, সেই ঘি নাগার কিছু চারাও এবারের মতো থাকবে। এছাড়াও থাকবে লতিরাজ কচুর চারাগুলো কিছু। এগুলো যদি আমরা ঘরে রাখি তাহলে কিছুদিনের মধ্যেই এটা মোটা তাজা বেশ বড়সড় হয়ে যায় এবং লতি দিতে থাকে। তো যদি একটু ঠান্ডা পায় তখন এরকম চিকন ছোট থাকবে, কিন্তু আমরা যদি বড় পটে ট্রান্সফার করে দিয়ে ইনডোরে রেখে দিই তাহলে এ খুব দ্রুত বড় হয়ে যাবে। এই যে উদাহরণস্বরূপ এই কচুটা দেখেন, সেম চারা আমরা বড় পটে দিয়ে ইনডোরে পাশে হিটারের পাশে রেখে দিয়েছি, এই জন্য কত বড় হয়ে গেছে এখানে। আর কয়েকটা লতিও দেওয়া শুরু করে দিয়েছে। জুলাই মাস আসলে তো এগুলো তরতর করে বড় হয়ে যাবে। আগামীকালকে মেলার আরও একটা ইন্টারেস্টিং জিনিস হলো এই যে স্পাইসি মির্চ মশলা চিলি। এই চারাটি বছরের পর বছর রেখে দেওয়া যায়। এই যে দেখছেন গাছটি, এটা কিন্তু আমাদের এবার তৃতীয়বার ফল দিচ্ছে। ওভার উইন্টারিং করে রাখা জাতগুলোর মধ্যে এটা খুব ভালো কাজ করে। এই মরিচটা যে এত মজা, আর এটা সস তৈরির জন্য একটা আইডিয়াল একটা মরিচ। গত বছর আমরা যে সসটা তৈরি করেছিলাম তখন দেখেছিলেন লাল লাল লম্বা লম্বা খুব সুন্দর টেস্টি মজার একটা মরিচ। তো এটার বেশ কিছু চারা আমরা নিয়ে যাব আগামীকালকের মেলায়। কেউ যদি আগ্রহী হন এটাও নিতে পারবেন। এগুলো তো ফুল আসা শুরু করে দিয়েছে, কয়েকদিনের মধ্যে হয়তো মরিচ ধরবে, তারপর ইচ্ছা মতো শুধু সস বানাবেন আর খাবেন। গত মেলায় অনেকেই বাড়ি বেগুনের খোঁজে এসেছিলেন, তো কয়েকটা স্টক থাকার কারণে আগে আগেই শেষ হয়ে গেছে। তো এবার যারা নিতে চান, এবারও আমাদের স্বল্প সংখ্যক বাড়ি বেগুনের চারা থাকবে, তারা আগে আসলে আগে পাবেন ভিত্তিতে পেয়ে যাবেন।
আর এগুলো হলো গ্রোসারি শপে যেই মোটা মোটা লম্বা সুন্দর পার্পল বেগুন পাওয়া যায়, সেই বেগুনের চারাগুলো। এগুলো খুবই এক্সক্লুসিভ বেগুন, কেউ যদি নিতে আগ্রহী প্রকাশ করেন এটাও নিতে পারেন। পার্পল কিং অনেক চিকন লম্বা হয়, কালারটা অতটা পার্পল না, বাট এটা রিয়েল পার্পল, একটু খুবই সুন্দর। আমরা যে গ্রোসারি শপগুলোতে, ইন্ডিয়ান শপ বা পাকিস্তানি বাংলাদেশি শপগুলোতে কিনি, সেই বেগুনের চারা এগুলা। নতুন বাগানি ভাই বোনদের কাছে আমার একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, প্রপারলি হার্ডেনিং অফ না করে কোনো চারা আপনারা বাইরে দিবেন না, কারণ এখন প্রখর রোদ, চারাগুলো কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, তখন মনটা খারাপ হয়ে যাবে, আপনি চারা খুঁজে পাবেন না কোথাও, এবছরের গার্ডেনিংটাই মাঠে মারা যাবে। এছাড়াও আরও একটা রিকোয়েস্ট হলো, যখন নতুন কম্পোস্টে চারা দেওয়া হয়, এরপরে এই কম্পোস্টের মেয়াদ যতদিন থাকে, মানে হয়তো কোনো কম্পোস্টে লেখা থাকে ছয় সপ্তাহের খাবার বা আট সপ্তাহের খাবার অথবা চার সপ্তাহের খাবার, এই সময়ের মধ্যে আর নতুন করে কোনো প্লান্ট ফুড, কোনো সার এক্সট্রা স্লো রিলিজ কোনো কিছু দিবেন না। তখন অতিরিক্ত ফার্টিলাইজারের কারণে গাছে কিন্তু ফার্টিলাইজার বার্ন হয়ে যায়। তো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন, তাহলে ধীরে ধীরে আপনারা গার্ডেনিংটা খুব ভালোভাবে রপ্ত করে নিতে পারবেন। চারা গাছে কখন খাবার দিতে হবে, গাছের দিকে তাকালেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে এখন মাটিতে খাবারগুলো কমে এসেছে এবং এখনই খাবার দেওয়া প্রয়োজন।